মাচায় ঝুলছে শত শত ব্ল্যাকস্টোন জাতের কুমড়া। মাত্র 25,000 টাকা দিয়ে কুমড়া চাষ শুরু করে এই সিজনে কয়েক লক্ষ টাকা কুমড়া বিক্রির স্বপ্ন দেখছেন বরিশালের কৃষক সুমন। পরিত্যক্ত জমিতে কুমড়ো চাষ করে জীবন বদলে গেছে বরিশালের বাবুগঞ্জ উপজেলার কৃষি উদ্যোক্তা সুমনের। যৌবনে ঘুরেছেন পৃথিবীর 22টি দেশ। বিভিন্ন দেশে কাজের ফাঁকে করেছেন কৃষিকাজের চর্চা। জীবনের প্রায় 37 বছর বিভিন্ন পেশার সাথে জড়িত ছিলেন এই উদ্যোক্তা সুমন। অবশেষে 2020 সালে দেশে ফিরে পুরো দমে শুরু করেন কৃষিকাজ। প্রায় 1 একর জায়গা জুড়ে উন্নত জাতের পেঁপের গাছ রোপণ করেন। পেঁপে চাষের পাশাপাশি পরিত্যক্ত জমিতে শুরু করেন ব্ল্যাকস্টোন জাতের কুমড়ো চাষ। আর এতেই তাক লাগিয়ে দিয়েছেন প্রবাস ফেরত এই কৃষি উদ্যোক্তা।
আমার ওয়াইফের সে মৃত্যু সজ্জায়, তখন তার ওয়াইফের গলায় একটা চেন ছিল, একবারের উপরে আর কি ছিল। তাকে না জানাইয়া তিনবার খুলতে গেছি চেনটা, পারি না, বিবেকের কাছে পারিনি। সে অসহায় একার মৃত্যুর সাথে লড়াই করতেছে। লাস্টে আমি খুলে ফেলছি, খুলে আমি বিক্রি করে দিয়েছি। বিক্রি করে অসামর্থ্য কাজগুলো আমি করছি। কিন্তু আমার বিশ্বাস ছিল যে আমার জীবনে কিন্তু ফেলের শব্দ নাই, আমি একদিন ঘুরে দাঁড়াবো, এটা বিশ্বাস ছিল। তারপর আমি স্টার্ট করছি। একদিন আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে আমার গলায় না একটা ই ছিল, তখন আমি তাকে মিথ্যা বলছি যে ওটা খুলে রেখে দেওয়া হয়েছে, কারণ তোমার তো শরীর অসুস্থ, অত ব্যথা ব্যথা পাবার শরীরে। এই ছিল আমার করুণ ইতিহাস।
কৃষি উদ্যোক্তা সুমন আশা করছেন এই সিজনে 3 থেকে 4 লক্ষাধিক টাকার কুমড়া বিক্রি করবেন তিনি। সুমন মনে করেন লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে না গিয়ে সেই টাকায় দেশে কৃষিকাজ শুরু করলে কম পরিশ্রমে বেশি মুনাফা অর্জন করা সম্ভব।
পৃথিবীর আমি অনেক দেশ আমি ঘুরেছি, প্রত্যেকটা দেশে দেখেছি একজন শিক্ষিত লোক বাবা মায় চয়েস করে যে কোন ছেলেটা ব্রেন বেশি, কোন ছেলেটা মানে তার মেধা বেশি, ওই ছেলেটা কিন্তু অ্যাগ্রো সেক্টরে ঢুকায়, সে কিন্তু দাঁড়ায় যায়। আর আমাদেরই এমন একটা অতবাকা দেশ, আমাদের দেশে যেটা অবহেলিত ছেলে, বাপ মা চারটা ছেলে থাকলে যেটা দেখবে অবহেলিত, স্কুল যাইতে চায় না, না ওইটারই বলে যে তুই কৃষিকাজ করে খা, যেটা গরু পাল, ছাগল পাল, এটা হাউসা, এটা কয়। এগুলো ঠিক না। আমাদের অ্যাগ্রো সেক্টরকে ঘুরে দাঁড়াতে হলে আমি সরকারকে এই মেসেজটা বারবার দিচ্ছি, কালকে আমার সেমিনার ছিল, কালকে একই মেসেজ দিচ্ছি যে শিক্ষিত মানুষগুলো যদি অ্যাগ্রো সেক্টর একদিন এসে যায়, তখন আপনাদের আর কৃষিতে ভর্তুকি দিতে হবে না, কৃষকরাই সরকারকে ভর্তুকি দেবে।
শুধুমাত্র নিজের লাভের জন্যই কৃষিকাজ করছেন না সুমন, বরং তার লক্ষ্য সমাজের তরুণ ও বেকার যুবকদের কৃষিকাজে উদ্বুদ্ধ করে দেশের অর্থনীতিতে একটি অভাবনীয় বিপ্লব ঘটানো। কৃষিপ্রেমী সুমন তাই নিজ উদ্যোগে এলাকার যুবকদের জন্য তৈরি করেছেন বিনামূল্যে প্রশিক্ষণ কেন্দ্র।
তার কাছ থেকে কেউ বীজ নিতে চাইলে প্রথমে বাধ্যতামূলক এই প্রশিক্ষণ নিতে হয়। পরে নামমাত্র মূল্যে সরবরাহ করেন পেঁপে, কুমড়া সহ উন্নত মানের বীজ। শেষ বয়সে গিয়ে নিজের অর্জিত অভিজ্ঞতা দিয়ে দেশের কৃষিক্ষেত্রে অবদান রাখতে পারলে নিজেকে ধন্য মনে করবেন বরিশালের এই কৃষি উদ্যোক্তা।
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে। তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।